কোরবানি আমাদের একেবারেই দৌড়গোড়ায় চলে এসেছে সেজন্য কোরবানিকে সামনে রেখে আজ আমরা প্রশ্ন উত্তরে কোরবানি এটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ বেদুল্লাহ পঞ্চাশটিরও বেশি প্রশ্ন কোরবানি প্রসঙ্গে আমি একত্র করেছি যে প্রশ্নগুলোর উত্তরগুলো আমাদের জানা খুবই প্রয়োজন এবং প্রশ্ন পেশ করে সাথে সাথে সংক্ষেপে আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ খুব ডিপ বা গভীর এলমি বা একাডেমিক আলোচনায় আমরা যাবো না সংক্ষেপে শুধুমাত্র উত্তরগুলো টাচ করে যাব যেন আমরা বিশুদ্ধ রূপে সঠিক উপায়ে জেনে শুনে ভালোভাবে আমাদের কোরবানি আমরা সম্পন্ন করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের কোরবানিগুলোকে রূপে করার তৌফিক দান করুন যে কোনো আমলের আগে এলেম শিখতে হয় জানতে হয় আমলের আগে এলেম জরুরি যে কোনো বিষয় আপনি আমল করতে চাইবেন সেই বিষয়ে আমল করার আগে বিষয়টি সম্পর্কে যদি বিশদ ধারণা থাকে পরিষ্কার জ্ঞান থাকে তাহলে সেই কাজটি সুন্দর রূপে সুচারুভাবে এবং যথাযথভাবে সম্পন্ন করা সম্ভব হয় আর যদি না শিখেই কাজ শুরু করে দেন না জেনেই কাজ শুরু করে দেন তাহলে ভুল ত্রুটির কারণে সেই কাজ দ্বারায় যে ভালো ফলাফল আসার কথা সে ফলাফল না এসে উল্টা হিতে আরও বিপরীত হওয়ার আশঙ্কা আছে আর সেজন্যই কোরবানির মতো একটি আমল যে আমলটি আমাদের দেশে মানুষ পরিমাণে ইসলামের যেসব কাজগুলো সবচেয়ে বেশি লোক করে সারা দেশে তার ভিতরে একটা হলো কোরবানি বেনামাজিও করে বেরোজদারিও করে ইসলামের অনেক কিছু না মানলে কি হয়েছে কোরবানিটা করে তো যেহেতু দেশের বিরাট একটা অংশ মুসলমানদের তারা কোরবানি করে অন্য কোনোটা করুক আর না করুক ঈদের নামাজটা পড়ে কোরবানিটা করে তো সেজন্য এই কোরবানিটাও যে করি আমরা সেটাও বা কতটা বিশুদ্ধ হচ্ছে এটা বড় প্রশ্নের বিষয় সেজন্য আমরা জেনে নেব অল্প কথায় এই কোরবানি প্রসঙ্গে যে জিজ্ঞাসাগুলো আছে যে প্রশ্নগুলো আছে সেগুলো কারণ প্রশ্নের মাধ্যমে মানুষ কোনো কিছু শিখলে সেটা সাধারণ আলোচনার মাধ্যমে শিখলে যতটা মনে থাকে তার চাইতে বেশি মনে থাকে আল্লাহ তালা আমাদের সবাইকে উপকারী এল সবসময় গ্রহণ করার তফিক দান করুন প্রিয় ভাইরা প্রসঙ্গে কোরআনুল কারীমের একটি আয়াত আমি তেলাওয়াত করেছি আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন লয়্যানাল্লাহু তোমরা যে পশু আল্লাহকে সন্তুষ্ট করবার উদ্দেশ্যে জবাই করে থাকো কোরবানি করে থাকো এর গোশত এর রক্ত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না ওয়লাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম ওয়লাকিন ইয়ানালুহুত তাকওয়া কিন্তু তোমাদের অন্তরে যে তাকোয়াটা আছে কোন মানসিকতা নিয়ে কোন উদ্দেশ্য নিয়ে কেন তুমি কোরবানি করছো কোরবানি করার সময় তোমার মনের ভেতরকার অবস্থাটা কি সেটা কিন্তু আল্লাহর কাছে ঠিকই পৌঁছে যায় গোষ্ঠরক্ত জমিনেই থেকে যায় দুনিয়াতেই থেকে যায় উপরে ওঠে শুধুমাত্র তোমার অন্তরের ইচ্ছাটা বাসনাটা এই জন্য কোরবানি করার আগে সবচেয়েতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো নিয়তকে খালেজ করে নেওয়া করে ভাই নিয়তকে খালেজ করে নেওয়া কোরবানি করার আগে একটু ব্রেক দিন একটু দাঁড়ান একটু থামুন আপনি কোরবানি করতে যাচ্ছেন একটু থামুন কেন কোরবানি করছেন নিজেকে নিজে প্রশ্ন করুন এবং এই প্রশ্নের উত্তর নিজেকে নিজে দিন এরপরে নিজেই বিচার করতে পারবেন আপনার কোরবানির কোনো বিনিময় আদৌ আল্লাহর কাছে পাবেন নাকি কিছুই পাবেন না সম্মানিত সাথী বন্ধুগণ যত মানুষ আমাদের সমাজে কোরবানি করে এই বিশাল জনগোষ্ঠীর সবচেয়ে বড় অংশ বলা যেতে পারে এই কোরবানিটা আমাদের জন্য আজ ফ্যাশনে পরিণত হয়েছে এটার এবাদত থাকে নাই কারণ এবাদত হয় সেই কাজ যে কাজ বান্দা আল্লাহকে খুশি করার জন্য করে কোরবানিটা সবচেয়ে বেশি সংখ্যক মানুষ করে এর একটা কারণ এটাও যে কোরবানি এমন একটা এবাদত যেটা নগদ লাভ নিজেই পায় বস্তুগুলা ফ্রেশ উঠাইতে পারে ঠিক নামে ঠিক এই কারণে সমাজের বড় একটা অংশ কি করে কোরবানি করে আবার অনেকে কোরবানি করে নিজের করার জন্য নেতা এমপি জাহির মন্ত্রী সাহেব ব্যবসায়ী সাহ হ্যাঁ অমুক সাহেব তমুক সাহেব দশটা গুরু পাঁচটা গুরু সবচেয়ে বড় গরু এই যে একটা প্রতিযোগিতা এই প্রতিযোগিতাটা মনে হচ্ছে ভালো কাজের প্রতিযোগিতা আসলে এটা হলো এক ধরনের বড়াই মাতবরীর প্রতিযোগিতা নিজের প্রভাব প্রতিপত্তি নাম সুনাম এগুলোকে প্রতিষ্ঠিত করার প্রতিযোগিতা যেটা কি প্রশংসনীয় নাকি নিন্দনীয় ভাইরা আমার কোরবানি করার আগে প্রথম একটু থেমে নিজেকে প্রশ্ন করতে হবে আমি কেন কোরবানি করছি আমি কি মানুষকে দেখাবার জন্য করছি না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি এই বিষয়টি নিজেকে নিজে প্রশ্ন করে এর ইতিবাচক এবং সঠিক উত্তর বের করে আনতে হবে তারপরে কোরবানির দিকে পদক্ষেপ নিতে হবে আল্লাহ আমাদের সবাইকে বিশুদ্ধ রূপে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করুন প্রিয় ভাই আমার এবার আমরা চলে যাই প্রশ্ন উত্তরে সরাসরি প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হলো কোরবানি কি কোরবানি এটি উর্দুতে ব্যবহার হয়ে থাকে ত্যাগের অর্থে কোরবানি করা যে কোনো কাজের জন্য কোরবানি করা মানে কি করা ত্যাগ করা এই পশু কোরবানিকে কোরবানি বলা হয় এই জন্য যে এই কোরবানিটাও আসলে মূলত কি ত্যাগেরই শিক্ষা বহন করছে ইব্রাহিম আলাই সালাতামের ত্যাগের স্বাক্ষর এই পশু কোরবানি এর মাধ্যমে ইব্রাহিম আলাই সালাতাম যে আল্লাহর জন্য বিশাল বড় ত্যাগ করেছিলেন আল্লাহর কথাকে মানতে গিয়ে নিজের জীবনের সবচেয়ে বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিল এবং তিনি ত্যাগ করে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এই কোরবানি যেহেতু তার স্বাক্ষর সেজন্য ওই আমাদের সমাজে উর্দুতে সচরাচর যে কোরবানি এই শব্দটি ব্যবহার হয় সেটাই প্রচলিত আছে অর্থাৎ ত্যাগ করা কোরবানি আর আরবিতেও কোরবান শব্দটি আছে যেটা কোরআনে আল্লাহ তালা ব্যবহার করেছেন আদম আলী ইসলাতামের দুই ছেলে কাবিল এবং হাবিল তারা উভয়ে আল্লাহর কাছে আল্লাহ সন্তুষ্টির জন্য তারা সাদাকা পেশ করেছিল নৈকট্য অর্জন করার জন্য আল্লাহ বলেছেন ই তাকাররাবা কোরবানন তারা উভয়ে যখন কোরবান পেশ করছে যে কোরবান শব্দ কোরআনেও আছে অর্থাৎ তারা উভয়ে এমন বস্তু পেশ করেছে যার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায় সেই অর্থে কোরবান মানে হল আল্লাহর কাছে নৈকট্য অর্জন করার মাধ্যম বা উপায় অর্থাৎ ত্যাগ করা অথবা আল্লাহর কাছে নৈকট্য অর্জন করার মাধ্যম এ হলো কোরবানির সংক্ষিপ্ত শাব্দিক পরিচিতি আর ইসলামী শরিয়াতে কোরবানি বলা হয় জিলহজের দশ তারিখে এবং তার পরবর্তী যে দিনগুলোতে কোরবানি করা যায় সেই দিনগুলোর ভেতরে কোন পশু অনুমোদিত পশু যেগুলো জবাই করলে সব হয় দিনগুলোতে সেগুলোকে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে জবাই করার নাম হলো কোরবানি ইসলামী শরিয়ার পরিভাষায় কোরবানির মোটামুটি একটি সংজ্ঞা দ্বিতীয় প্রশ্নে চলে যাই আমরা কখন কিভাবে কোরবানি শুরু হয়েছিল এই কোরবানি শুরু হয়েছিল সর্বপ্রথম ইব্রাহিম আলি ইসালাতামের মাধ্যমে আল্লাহ ইব্রাহিম আলি স্বপ্নের মাধ্যমে নির্দেশ করেছিলেন নিজের সন্তানকে জবাই করার জন্য আর সন্তান জবাই করা এই কঠিন নির্দেশটি আল্লাহ সুমাতা করেছেন ইব্রাহিম হসরত সাল্লামকে তাকে আল্লাহ তালা যত কঠিন পরীক্ষা করেছিলেন এত কঠিন পরীক্ষা তার আগে আর কোনো নবীর প্রতি আল্লাহর পক্ষ থেকে ছিল না জীবনের পদে পদে পরীক্ষা পরিবার শহর এখানে আসমক্ষায় কেউ নাই সেখানে কোনো আবাদী নাই পাহাড়ি এলাকা ছোট দুধের বাচ্চা সহকারে নিজের স্ত্রীকে রেখে চলে আসো অযৌক্তিক নির্দেশ আল্লাহ সেটাও তিনি মেনেছেন এবং পরীক্ষা করেছেন আল্লাহ বলেছেন পাশ প্রতিটা পরীক্ষায় তিনি কি করেছেন পাশ করেছেন তো কোরবানের প্রেক্ষাপট হলো সংক্ষেপে এই অল্প কথায় আল্লাহ সুমাহাতালা ইব্রাহিম সালামকে তার নিজের সন্তানকে আল্লাহ সন্তোষের উদ্দেশ্যে জবাই করার জন্য কোরবানি করার জন্য নির্দেশ করেছেন আল্লাহ তার সন্তানের জবাই করতে আসলে চান নাই আল্লাহ চাইছেন তার মনের পরীক্ষা নিতে যে আল্লাহর নির্দেশ মানতে গিয়ে তার সর্বোচ্চ ত্যাগটাও তিনি করতে পারেন কিনা তিনি আলহামদুলিল্লাহ পরীক্ষায় পাশ করেছেন তিনি রাজি হয়েছেন গেছেন ছেলেও পাশ করছে মায়েও পাশ করছে ছেলের মাও রাজি ছেলেও রাজি বাপর রাজি রাজি তো আল্লাহ সুমাতা গোটা পরিবারেরই পরীক্ষা নিছেন বলা যেতে পারে এবং সবাই পরীক্ষা কি করছে পাস করছে জবাই করতে গেছেন আল্লাহ সুমাতা ছেলে তো জবাই হতে দিবেন না এটা তো ছিল একটা পরীক্ষা মাত্র আল্লাহ সুমাতা সেখানে অন্য একটা পশু দুম্বা বা এই জাতীয় কোনো পশু আল্লাহ সুমাতা দিয়ে দিলেন অন্য একটা পশু ওই ছেলের জায়গা আল্লাহ দিয়ে দিলেন ছুরি উনি চালালেন এরপরে দেখলেন যে ছেলে দাঁড়ায় আছে পশু জবাই হয়েছে এ হলো কোরবানের সূচনা প্রথম পশু কোরবানি আজকে আমরা যে কোরবানি করছি এর সূচনা ছিল এভাবে কার মাধ্যমে ইব্রাহিম আলী মাধ্যমে সেই কোরবানি আমাদেরকে কি শিক্ষা দেয় ভাই সেই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ সুমাতালা যখন কোনো কাজের জন্য নির্দেশ করবেন আল্লাহর গোলাম হিসাবে আল্লাহর নুন খাই সেই হিসাবে নিঃশ্বাস গ্রহণ করছি ছাড়ছি প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহর নামতের সাগরে হাবুডুবু খাচ্ছি আল্লাহ সৃষ্টি করেছেন তার হাতেই জীবন মরণ সবকিছু অতএব তার কোনো নির্দেশ তার কোনো নিষেধ থাকলে সেটাকে মানতে গিয়ে পৃথিবীর যেই কোন ধরনের ত্যাগের প্রয়োজন হয় সেটা করতে হবে নিজের সন্তানকে জবাই করার কঠিন নির্দেশও পালন করতে মতো দ্বিধা করেন নাই আল্লাহ সুমতলা ঠিকই কি করছেন তাকে এর মাধ্যমে তিনি পাশ করেছেন এবং আল্লাহ সুমত তার মর্যাদা সমুন্নত করেছেন এ হলো কোরবানির মূল শিক্ষা আল্লাহর নির্দেশ সেটা যত কষ্টই হোক মানতে সেটা মানার জন্য সব ধরনের ত্যাগ করতে প্রস্তুত থাকা এটা হলো কি ভাই শিক্ষা আর ওখান থেকে কোরবানিটা শুরু হয়েছে আল্লাহ সেটাকে পৃথিবীর মানুষের জন্য ওই আদর্শকে রেখে দিয়েছেন এখন আমরা পশু কোরবানি করছি কিন্তু এটার শুরুতে কিন্তু পশু কোরবানি ছিল না মূলত এটা শুরুতে ছিল নিজের সকল কামনা বাসনা ভালোবাসা সবকিছুকে আল্লাহর নির্দেশের সামনে কি করে দেওয়া কোরবানি করে দেওয়া এ হলো এই কোরবানির গোড়ার ইতিহাস এখন কোরবানির খোলসটা আছে তার নাই এখন শুধু পশুই কোরবানি করি আমরা নিজের ভেতরকার পশুত্ব আমিত্ব মনের খাহেস প্রবৃত্তি এটাকে আর কি করি না জবাই করি না আল্লাহ আমাদের সবাইকে কোরবানির আসল যে ইতিহাস সেটা থেকে শিক্ষা গ্রহণ করে এমনভাবে ভাবে কোরবানি করার তফিক দান করুন যেই কোরবানি প্রকৃত অর্থেই কোরবানি হয় যেই কোরবানি আমাদের জান্নাতে যাওয়ার কারণ হয় মাধ্যম হয় সেইভাবে কোরবানি করার এবং কোরবানির সেই ইতিহাস থেকে আল্লাহ আমাদেরকে শিক্ষা গ্রহণ করার দান করুন প্রিয় ভাই তিন নম্বর প্রশ্ন হলো কোরবানি কি জরুরি কোনো বিধান নাকি অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাবে জাতীয় কোনো আমল তো এ বিষয়ে বলবো যে ক্ষেত্রে ওলামা একরামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে পরিমাণ টাকা আছে তার জন্য করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুণা হবে এটা অনেক মত তাদের দলিল সংক্ষেপ দলগুলো হালকা হালকা টাচ করে যাই মুস্তাদে আহমদ ইবনে মাজা মুস্তাদ হাক এবং আরো অনেক কিতাবে একটা হাদিস বর্ণিত হয়েছে যহদিস কে মুহাদ্দিসিন کرام সহি বলেছেন আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ নিজে হাদিসে সহি বলেছেন সেটা হলো এই নেবীল সঃ বলেছেন মান ওয়াজাদা সাআতান আন ইয়ুযাহিয়া ولم ইয়ুযহী অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে সে যেন আমাদের ইগগাহে ঈদের নামাজ পড়তে না আসে কোরবানি করার ইচ্ছা না রাখলে সেজন্য ঈদের নামাজ পড়তে না আসে এটা কিন্তু সতর্ক বাণী শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নত নফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো অন্য যুক্তি দ্বিতীয় দলিল হলো এটাও মোস্তাদে আহমদে আসছে এবং হাফেজ ইবনে হাজার আল আসকারানি রহমহল্লা বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ নবী সাল্লাম বলেছেন ইয়া আই নাস হে লোক সকল

এটিও বিশুদ্ধ হাদিস তাহলে আর অনেকগুলো হাদিস আছে এই জাতীয় যে হাদিসগুলোর আলোকে ওলামা ইকরামের একটা অংশ বলেন যে এই কোরবানি ওয়াজিব ইমামে আজম আবু হানিফুর রহমাউল্লার মত এটা এর বিপরীতে অনেক ওলামা ইকরাম বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুননাতে মোয়াক্কাদা সুননাতে মোয়াক্কাদা মানে কি সুননাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুননাত বিনা কারণে এটা ছাড়া মাকরুহ অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নতম আকাদ এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবি তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন কোনো বর্ণায় পাওয়া যায় তারপর কোন কোনো বর্ণা যাবে সাহেব এটাকে সুন্নাত আবিক ইব্রাহিম এ জাতীয় শব্দ ব্যবহার করেছেন এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নতে মোয়াক্কাদা বলেন যাই হোক সর্বসাকুল্যে এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে এটা বেশি সতর্কতা হয় এবং ইখতলাফ এবং উর্দে উঠা যায় এবং অনেকগুলো বর্ণা এর পক্ষে রয়েছে